5 বছর হয়ে গেল আমি আর আমার মেয়ে দেশেই পড়ে আছি, আর আমার হাজব্যান্ড আমাদেরকে রেখে বিদেশেই পাড়ি জমিয়েছে। বহুবার সে বলেছে আমাদেরকে নিবে নিবে, কিন্তু আমরা যতই অপেক্ষা করছি অপেক্ষার দিন আমাদের শেষ হচ্ছে না, কিছুতেই সে আমাদেরকে নিয়ে যাচ্ছে না। আমি আর আমার মেয়ে ভীষণ একাকিত্ব ফিল করছি। আমার মেয়ে তাও আমাকে সঙ্গ দিচ্ছে, আমি হচ্ছে আমার মেয়েকে সঙ্গ দিচ্ছি, কিন্তু দিন শেষে আমার কেন জানি মনে হয় আমি খুবই একা। তা আমার হাজব্যান্ড যেহেতু এখনও ওইভাবে করে আমাদেরকে ইনশিওর করতে পারছে না যে সে আমাকে কতদিনে নিতে পারবে বা কত বছরে ওখানে নিতে পারবে, সেজন্য আমি চাচ্ছি দেশে একটি বিয়ে করতে, এবং আমি সেই বিয়েটা হাইড রাখতে চাচ্ছি যাতে হচ্ছে ভবিষ্যতে এই বিয়ে নিয়ে কোনো প্রকারের কোনো ঝামেলা না হয়। ঝামেলার কথা এজন্য বললাম, যদি আমার হাজব্যান্ড সত্যিকারে আমাকে আর আমার মেয়েকে তাৎক্ষণিকভাবে একটা ডিসিশন নিয়ে নেয় যে হ্যাঁ কিছুদিনের মধ্যেই আমি তোমাদেরকে নিয়ে নিচ্ছি, একটা যদি তারিখ ফিক্সড হয়ে যায়, তখন যাতে এই বিয়েটা আমার হচ্ছে বিদেশ যাওয়ায় কোনো ঝামেলা করতে না পারে। আমি জানি কিছু মানে কোনো প্রকারের কোনো ঝামেলা ছাড়াই আমি এই ছেলে যাকে বিয়ে করব তাকে আমি ওরে ডিভোর্স দিয়ে আমি হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে বিদেশে চলে যেতে পারি। আমি আসলে এটা শিওর মানে নিশ্চিত হতে চাচ্ছি যে আমি ওই মুহূর্তেই আসলে আমি বা এই দেশে হচ্ছে যাকে বিয়ে করব তার সাথে সকল সম্পর্ক শেষ করে আমি আমার হাজব্যান্ডের কাছে চলে যেতে পারবো কিনা। আর এই প্রকারে এই ধরনের কোনো কিছু করলে আমি কোনো আইনি কোনো জটিলতায় পড়বো কিনা, কিংবা আমার বিদেশ যাওয়ায় কোনো বাধা হবে কিনা, আমি আসলে এইটাই জানতে চাচ্ছি। তো এটা হচ্ছে আমার এক পরিচিত একজন অ্যাডভোকেট সাহেব, ওনার কাছে একটি মেইল এসেছে। সেই মেইলের একটি ঘটনা। একটি আপু, ওনার হাজব্যান্ড হচ্ছে বিদেশে থাকে, তো উনি ওনার হাজব্যান্ডের কাছে যেতে চাচ্ছে, বাট আবার এখানে উনি একটি বিয়ে করতে যাচ্ছে। আসলে আমি আসলে ওনাকে বোকা বলবো না আর অন্য কিছু বলবো আমি জানি না। উনি কেমন মানুষ, কেমন আসলে ওনার রুচিবোধ যে ওনার হাজব্যান্ড বিদেশে আছে, উনি সেখানেও কামব্যাক করবে, সেখানেও যেতে চাচ্ছে, তার সাথে উনি সম্পর্ক কন্টিনিউ করবে, বাট উনি দেশেও আরেকটি বিয়ে করবে, দেশেও আবার উনি হচ্ছে যেই ওনার হাজব্যান্ড ওনাকে নিতে যাবে উনি হচ্ছে তাৎক্ষণিকভাবে বিদেশে চলে যাবে। উনি আসলে বিয়েটাকে কোন দৃষ্টিভঙ্গিতে দেখছে, একটি বিয়ে আসলে তার উপর ওনার একটা ছোট মেয়ে আছে, উনি একবারও চিন্তা করলো না এই মেয়েটার কথা যে আসলে যদি এই ব্যাপারটা, এটা তো হাইড রাখার কোনো আসলে বিষয় না, এটা যেভাবেই হোক এই ব্যাপারটা আসলে ডিসক্লোজ হয়ে যাবে। সো তখন উনি আসলে কিভাবে মুখ দেখাবে আর ওনার বাচ্চাটাই বা কোন সিচুয়েশনে গিয়ে দাঁড়াবে, উনি একবারও বাচ্চাটার কথা চিন্তা করলো না। আমি আসলে কি বলবো, আমি যখন এই ব্যাপারটা, এই মেলটা আমি যখন আমি নিজে দেখেছি, এই মেলটা আমি যখন দেখলাম তখন আসলে আমার খুবই খারাপ লাগলো যে আসলে আমরা কোথায় গিয়ে দাঁড়িয়েছি। আর সবশেষে আসলে একতরফাই আপুটারও দোষ না, এখানে ওনার হাজব্যান্ডেরও যথেষ্ট দোষ আছে।
ওনার হাজব্যান্ডের যথেষ্ট ভূমিকা আছে আপুর এই লাইফটা আসলে বেছে নেওয়ার জন্য। তো আসলে প্রবাসী ভাইদের কাছে এটাই অনুরোধ, অবশ্যই আপনার দেশে থাকা বউ বাচ্চার প্রতি আসলে আরও কেয়ারিং হতে হবে, আরও আসলে যত্নশীল হতে। আপনার এত কষ্ট, এত কষ্ট করে অর্থ সম্পদ ইনকাম করলেন আপনি, এত সম্পদ আপনি তৈরি করলেন, কিন্তু আপনার দেশে আপনার সন্তান বউয়ের যত্নই আপনি নিলেন না, তাহলে কি লাভ বলেন? দিন শেষে যদি তারাই কষ্টে থাকে, তাদেরকে যদি আপনি মানসিকভাবে ভালো রাখতে না পারেন, তাহলে এত অর্থ সম্পদ, এত কষ্ট দিয়ে কি হবে বলেন? এসব কষ্টই তো আপনার বৃথা চলে গেল। আজকে এই যে ভাইয়ার ঘটনাটা, এটা আসলে খুবই দুঃখজনক।